হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো একদম ভালো আছি। তো আজকে আমি অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, আর আজকে আমার ছেলের জন্মদিন, ছোট ছেলের আজকে জন্মদিন, আজকে বারোই আগস্ট। তোমরা বড়রা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয়, সুস্থ থাকে, ভালো থাকে, ব্যাস এটাই কামনা করবো। জাস্ট ছোট্ট খাটো করে একটা সেলিব্রেশন হবে, জাস্ট বাড়িতে বাড়ি বাড়ি মিলে, কাউকে বলা হয়নি, কারণ এইবারে অতটাও প্রস্তুতি হয়নি। আগের বারে তবু কজনকে বলেছিলাম, এবারে কাউকেই বলা হয়নি। আর আমি মোটামুটি টুকটাক এরমভাবে বেলুন টেলুন দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এবার গুছানো গাছানো রান্না বান্না চলছে। চলো কি কি রান্না হচ্ছে দেখাই। করেছিলাম এই যে ভাজাভুজি হয়েছে, কতটা এখন হচ্ছে রান্না। কথা বলছি তো যেন একটু যেন নার্ভাস নার্ভাস ফিল হচ্ছে। তো যাই হোক, নার্ভাস নয়, যেন মনে হচ্ছে একটু নতুন নতুন কিছু। তো তোমাদের বার্থডে বয় কী করছে দাঁড়ো, বার্থডে বয় জামা টামা কিছু পরেনি, খালি গায়ে বসে বসে টিভি দেখছে। বলো হ্যালো,
One, one, good night.
বল লাইক করো, comment করো, আমার আজকে জন্মদিন বলো, আমার আজকে বলো, হ্যাঁ জন্মদিন।
Like color, comment color.
আচ্ছা না ব্যাপারটা ভিডিওটা করছি আরও আরও বিশেষ বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য, মানে ওদের বাবার জন্য। তো ওর বাবা তো দূরে আছে, তোমরা সবাই জানো যে ওর বাবা এখানে থাকে না। তো এই ভিডিওর মাধ্যমে ওকেও দেখাতে পারবো কেমনভাবে কি ছেলের জন্মদিনটা করতে পারলাম। চলো টাটা। এখানে তো দুষ্টু মিষ্টি চলে এসেছে আর এসে রেডি করছে। আর বাবিনের ভাই বিট্টু, যার জন্মদিন, তার জন্য আমি দুটো গেঞ্জি কিনে নিয়ে এসেছিলাম, গেঞ্জি প্যান্ট, কিন্তু সেইগুলো পছন্দ হলো না। আর সেই পুরানো আগের সামনের বছরে যে পুজোর জামাটা ওটাই পরছে। আর ও তো একদমই জামা প্যান্ট পরতেই চায় না, কি বলবো, জামা প্যান্ট না পরলেই ওর ভালো হয়, কেন আমি জানি না। আর এই যে এই একটা গেঞ্জি কিনেছিলাম আর একটা জামা মানে গেঞ্জি কিনেছিলাম, দুটো গেঞ্জি, তো পরবে না, কিছু করার নেই। আর এরা আসা মানে আমার অনেকটাই উপকার হয়, কারণ এই যাই হোক একটু বেলুন টেলুন দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর বড় ছেলের এবছর পাঁচ বছর হয়ে যাবে পূরণ, বড় ছেলের জন্মদিনটা একটু ভালো করে করার ইচ্ছা আছে, দেখা যাক যদি তোমাদের আশীর্বাদ থাকে নিশ্চয়ই হবে। আর সত্যি কথা বলতে অনেক দিন পর ভয়েস দিচ্ছি, একটু যেন মানে একটু আলাদা আলাদা লাগছে। যত ভাবি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, করা হয় না। অনেকেই আমাকে বলো যে shukla এরম ভিডিও দাও, বা আমাদের রিলেটিভ চেনা জানা বলে। আর আমিও নিজে নিজেই আগের যখন ব্লগগুলো দেখি তখন নিজের খুব ভালো লাগে। সবথেকে বড় কথা ভিউ হোক আর নাই হোক, আমার এই জিনিসগুলো স্মৃতি হয়ে থাকা।
আমি যে দু বছর আগে যেই ভিডিওগুলো করছিলাম আমার খুব ভালো লাগছিল, আবার যখন দু বছর পরে আমি এই ভিডিওগুলো দেখব তখনও কিন্তু আমার খুব ভালো লাগবে, তখন আরেকটু আমাদের দুটো ছেলে বড় হয়ে যাবে। তো যাই হোক, চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখানটার মধ্যে হয়ে যাবে সাজানো, ঠিক আছে? এইখানটার নিচেটায় খাবারটা দেবো। তোরা এখন সে পাশটা চল যা, আমি এইখানে মুছে নিই, ওইদিকে পাখা চালা।
মামা ফোন নিব।
চল যা, চল যা, চল যা, চল যা, চল যা। মিষ্টি বল, বল বন্ধুরা আমাদের আজকে খাবার সাজানো হচ্ছে, যে রান্না রেডি, এখনো অনেক কিছু বাকি আছে।
আমার
আর এই যে বার্থডে বয় দেখো, জামা প্যান্ট পরেনি, এই পুরানো জামাটাই পরেছে, নতুন জামা পরে না। এত দুষ্ট হয়ে যে চলে দেখো জামা দেখো, এই পাঞ্জাবিটা হচ্ছে পুজো, সরস্বতী পুজোয় কিনেছিলাম, বললাম এটা পর, নতুন জামা ঘরে আছে, সেটা পরলো না। এই যে সব হচ্ছে সাজানো গুছানো। এই জন্য এখানে সাদা ভাত, ভাজাভুজি, এদিকে বিরিয়ানি, চাটনি, মিষ্টি এগুলো দিয়েছি। এখনও মাংস টাংস বাকি, এখনও এখানে হচ্ছে।
এইটা চল, এইটা খা, এইটা বিরিয়ানি, এইটা
আর এই যে পকোড়াটা, এটা চিকেন পকোড়া, চিকেন পকোড়াগুলো একটু ছাই হয়ে গেছে।
খাবো। Chicken pakora, chicken pakora, chicken pakora,
হ্যাঁ কী খাবে? হ্যাঁ বল ভাইয়ের আজকে, বল বন্ধুরা ভাইয়ের আজকে জন্মদিন বললো।
chicken pakora কোথায়?
এই তো এটা খা, এটা এটা কম ভেজেছি, খা এটা।
চিকেন পকোড়া,
আচ্ছা চলো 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 চলো।
চিকেন পকোড়া, চিকেন এটা ফেলে খা খা। হয় হয়।
টোক মেরে মেরে খাচ্ছে, চলে যা।
একটুনি চাটনি, একটুনি মিষ্টি, একটুনি বোঁদে, একটুনি এ তারপর একটুনি হ্যাঁ।
তো জামাটা পরে নে, জামা পর। ওই বলো গোলাপি গেঞ্জিটা পরে নে, গোলাপি গেঞ্জি। চল।
মামা হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা, আজকে আমার ছেলের বার্থডে, দেখো কেমন সাজানো হয়েছে, দেখা।
দেখো কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
এইখানে বেলুন লাগিয়েছে।
এটা এটা কুটি, এটা এটা কুকরি। হ্যাঁ হয়ে গেছে। এটা কি বা, এটা কি? এটা এটা আম, আম।
শোনা রে, ফোনটা মিষ্টিকে দিয়ে দে, দিয়ে তুই দাদুর কাছে। আগের যে ভিডিও মানে ভিডিওর ক্লিপটা হচ্ছিলো ওটা সম্পূর্ণ বাবিনই ক্যামেরা ধরেছিল। বাবিন এখন ক্যামেরা ভালো ধরতে পারে, ভালো ছবি তুলতে পারে। যাই হোক, যার জন্মদিন সে দেখো বসেনি, তার দাদাই বসে পড়েছে, মনে হচ্ছে ওরই বার্থডে। তো ওর যেটা পছন্দ ওর ভাইয়ের সেটাতেই বসে গেছে। ও সেই জুসটা খাবে, আইসক্রিমটা খাবে, তো ভাত তো খেতেই চায় না। তো রিসেন্ট তো শরীর খারাপ খুব হয়েছিল, তোমাদের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম, তারপর থেকে কিছুই খেতে চায় না। তো এখন এই মুহূর্তে আমি একটু ডাক্তার দেখানোর পর এখন একটু খাওয়া দাওয়া করছে, এখন ঠিক আছে। তোমাদের এইটুকুনই জানানোর ছিল যে ওরা দুজনে এখন সুস্থ আছে, ভালো আছে। তো যাই হোক, ও সবাই পরপর একজন একজন করে খাইয়ে দিচ্ছে। দাদা খাইয়ে দিল আগে বিরিয়ানি, তো একদম মানে অল্প করেই করেছিলাম যে ওরা ওদের মতন। আর সত্যি কথা বলতে চাল আলু সবই ছিল, মানে মাংস দিয়ে অল্প করে একটু করে দিয়েছিলাম। আর দুষ্টু খাওয়াচ্ছে পায়েস, তো পায়েস খাইয়ে দিচ্ছে। ওরা হচ্ছে সত্যি কথা বলতে আমার ছোটো ছেলে বড় হওয়ার পিছনে ওরা অনেকটাই মানে অনেক হেল্পফুল, আমার অনেক উপকার করতো। মানে ছোটোবেলায় যখন ছোটো ছিল, যখন একদম ছোটো ছিল, গোঁদুলে করে দুধ খাইয়ে দিত, কোলে নিয়ে ঘুরতো। মানে সত্যিই ওরা ছোটো ছোটো বাচ্চা হতে পারে কিন্তু কাজে এক্সপার্ট, খুব ভালো। তো যাই হোক, এটাতেই ওরা একটুখানিতেই দেখছো কত আনন্দ করছে। এইটাই আর কি, কিছু না করলে এই আনন্দটাও পেতো না। তবুও একটু থালাটা সাজিয়ে দিলাম, তাতেই ও আনন্দ পাচ্ছে। আর সত্যি কথা বলতে যাদের হচ্ছে সামর্থ্য আছে হয়তো করলে করা যেতে পারে, কিন্তু এই মুহূর্তে আমার সম্ভব হয়নি, আমি তাই করিনি। আর এতেই দেখো আমার ছেলেরা অনেক অনেক আনন্দ পাচ্ছে, অনেক হ্যাপি। আর এটাই আমি মানে দেখতে চেয়েছিলাম সত্যি কথা। মানে ছেলেদের কাছ থেকে একটু হাসি আর একটু আনন্দ থাকবে, ওটাই হচ্ছে সবথেকে মায়েদের বড় পাওয়া, ঠিক আছে? তো আমিও একটু খাইয়ে দিচ্ছিলাম। আর আমার তো সেই একই এক ঢোল এক কাঁসি, যেটাতে তোমরা দেখে দেখে অভ্যস্ত। আমি সাজি না গুছি না, আমি এরম সাদামাটা থাকতেই ভালোবাসি, আর সাদামাটাই থাকি আমি। আর ভগবানকে প্রার্থনা করি যেন এইরমভাবেই আমার দিনটা কেটে যায়, ঠিক আছে? আমার কোনো কিছু বড়লোকির দরকার নেই, আমি এরমভাবেই থাকতে চাই। তো মিষ্টি কিন্তু ফুল দিয়ে খুব সুন্দর থালাটা ডেকোরেশন করেছে। বলো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর ওর দাদু জানালা দিয়ে দেখছে, জানালা বলছে সাইড দিয়ে, বলছে বাহ খুব ভালো হয়েছে তো। আর একটু দেরি হয়ে গেছিলো, প্রায় দুটো বেজে গেছিলো, বাবা মা খেয়ে নিল। আর ওই দেখো খেতে বসে গেছে বাবিন, বাবিন একদম লেগ পিসটা নিয়ে বসে গেছে। তো আমি বলি তোরা সবাই বসে যা, আর একসাথেই সবাইকে খেতে দিয়ে দেবো। আর ওই যে থালার খাবারটা যেটা থাকবে তোরাই সবাই মিলে খেয়ে নিবি, কারণ বলে যে জন্মদিনের থালার খাবার মাকে খেতে নেই। তো ওরাও তো সেই পাখির মতনই খায়, একদম অল্প অল্প, ওদের খাওয়ার কথা কিছু বলো না। আবার সাথে গিফটও এনেছে, একটা টিফিন বক্স এনেছে আর একটা হচ্ছে তোমার চকলেট এনেছে। আমি বাবা বলি, বাবা তোদের আবার গিফট আনতে হয়? বলে জন্মদিন বাড়ি এলাম, গিফট আনতে হবে না? তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আমি হয়তো সেইরমভাবে এডিট করতে পারিনি, সেইরমভাবে ভয়েস দিতে পারছি না, কারণ আমার না পুরো আনকমন ফিল লাগছে। আমি অন্য অ্যাপস থেকে এডিটিং বলো সব কিছুই যেন অন্য অন্য লাগছে। আগে যেন একটা ভিডিও করার নেশা ছিল, সেই নেশাটা কেটে যাচ্ছে দিন দিন, কেন জানি না। যাই হোক, ওদের খেতে দিয়ে দিয়েছি, ওরা কিন্তু বিরিয়ানি বলে বেশ খেয়েছে, আর ওই জন্যই বিরিয়ানিটা বানিয়েছিলাম। ওরা ভাত খেতে চায় না সত্যি কথা, এমনি বাচ্চারাই একটু ভালো কিছু করো দেখবে সেটা খাবে, অন্য কিছু খাবে না। একদম দুজনেই দুষ্টু মিষ্টি পেট ভরে খেয়েছে। আর লাস্টে আমি রেখেছিলাম আইসক্রিম, কারণ ওটা হচ্ছে তো ওদের বাচ্চাদের হচ্ছে প্রধান খাদ্য। তো আইসক্রিমটা আমি ফ্রিজে রেখেছি, আমি বাড়ি যাওয়ার সময় চুপি চুপি নিয়ে চলে যাবি, নাহলে আবার তোদের দিক দিয়ে ভাগ বসাবে।
তো এই যে আমার ছেলে, ছোটো ছেলে, এখন সেই মাজাটাকে নিয়েই বসেছে। আর এই মাজা কুরকুরে এইগুলো আরে সব ওর দাদুই এনে দিয়েছিল। আর মিষ্টি তো বারবার ওকে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু ও খাচ্ছেই না। আর ওরা সত্যি কথা বলতে মন প্রাণ দিয়ে আমার ছেলেদের ভালোবাসে, সত্যিই ওরা খুব ভালো মেয়ে। ইদানিংটা এখন আমাদের বাড়ি কম আসে, তোমরা হয়তো শর্টসে কম দেখো, কারণ ওরা তো লেখাপড়া করছে, পড়াশুনো করছে, ওদের চাপ বেড়ে যাচ্ছে, তো যার কারণে ওরা আর আসতে পারে না। তখন যখন ভিডিও করতো না, পাড়া প্রতিবেশীর অনেক জ্বলন হতো জানো, ভাবতো যে ওরা ভিডিও করছে বলে আমি হয়তো টাকা পাচ্ছি, বা অনেকে আবার ওদের মানা করতো তোরা ভিডিও করবি না আর এরম যাবি না, এরমভাবে বলতো জানো। তো যাই হোক, ওর মা কোনো দিনও বলেনি।
বন্ধুরা ওরা খাচ্ছে, খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের দিকে।
খেতে নেই না।
যাই হোক, ছোটোখাটো করে নিজেদের মতো নিজেরা সেলিব্রেশন করলাম, কিছু সেরকম কিছু আয়োজন করতে পারিনি।
খা কখন কেক আনবে?
আমার ছেলে কি বলছে, কি বলছে?
কেক কেক
বলছে কখন কেক আনবে, দেখা যাক, যদি ইচ্ছা হয় তাহলে নিয়ে আসবো।
তা কালকে হ্যাপি বার্থডে হবে, আজকে নয়।
মানে কি বলতো, এখন করার যুগ এমন হয়েছে, আমাদের হিন্দু শাস্ত্রে কিন্তু মানে এই পাঁচ রকমের ভাজা মাছ মাংস এই হেনা তেনা এগুলো দিয়েই পায়েস জন্মদিনটা হয়, কিন্তু এখন আবার এই কেক ছাড়া জন্মদিনটা একদমই অসম্পূর্ণ, ঠিক আছে? তো ওই জন্য স্পেশাল একটা জিনিস আছে ফ্রিজেতে, যাওয়ার সময় দিয়ে দেবো। মানে এদের সব থেকে প্রিয় জিনিস আইসক্রিম, তো ওইটা আমি মাস্ট রেখে দিয়েছি। এরা হাফ জিনিস খায় আর হাফ খায় না, আমি যেন যে সব পরিষ্কার করে যা আছে তোরা ঘুরি, দেখো কেমন করছে। ওর মানে পেট ভর্তি হয়ে গেছে, পেট ভর্তি হয়ে গেছে না, তাহলে সব খাবি পরিষ্কার করে সব খেয়ে একদম উঠবি।
মামা
কেমন হয়েছে
তাহলে এটাই এটাই ভালো
পকোড়াটা? মাংস মাংস এই যে মাংসের পকোড়াটা করেছিলাম, ওটা দেখানো হয়নি কেন?
ভালো হয়েছে। এটা চিকেন পকোড়া।
হ্যাঁ চিকেন পকোড়া, বাবা আমি মাংসের পকোড়া বললাম। এখানে না, আই দেখ।